আজকে আমাদের সোমবার, নিরামিষ রান্না হবে। নিরামিষ বলতে আলু ভাতে দিয়েছি আর শুক্তো করব। আজকে আপনাদের কাছে শুক্তো রান্নার পদ্ধতিটা তুলে ধরবো। আর এই যে বড়ি ভাজছি, প্রথমে বড়িটা ভাজি, তারপরে পরপর ভাজবো, উচ্ছা ভাজবো, আলু, এই কাঁচকলা আলু ভাজবো। এখানে ওই ডাঁটা আছে, সজনে ডাঁটা, বেগুন, একটা টমেটো দিব, মটরশুঁটি একটু দিব। এই বড়িটা ভাজছি, শুক্তোতে দিব, আর এমনি খাওয়া হবে। মানে আজকে নিরামিষ যেহেতু বড়ি ভাজা খাওয়া হবে। বড়িগুলোকে একটু লাল লাল করে ভাজতে হবে, খাওয়া হবে আর তরকারিতেও দেওয়া হবে। বড়িগুলো শক্ত হয়ে গেছে, বড়ি দেওয়া হলো রোদের সময় কি হয়ে গেল ভগবান জানে, তা বড়ি শক্ত হয়ে গেছে। এই বড়িকে আবার মনে হয় শিলে ভেঙে মানে গুঁড়া করে দিতে হবে তরকারিতে। এটা আর একটু ভাজতে হবে। উনুনটাও ভালো জ্বলছে না, মানে বৃষ্টি হয়ে গেছে না, জ্বালানি সব ভিজে গেছে, গুছিয়ে রাখা হয়নি। হঠাৎ এরকম বৃষ্টি হবে যে এত বৃষ্টি বুঝতেও পারা যায়নি। কষিগুলো বের করে দিতে হবে, উনানটা জ্বলছে না একবারে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, খাওয়ার জন্য আর বেশি ভাজলে শক্ত হয়ে গেছে এমনি, আর যা ভাজা হয়েছে একদম লাল হয়ে গেছে। এবারে উচ্ছে ভাজবো। উচ্ছা ছিল না বাড়িতে, সে দেওরের ঘরে বৌমা বললো যে আমার ঘরে উচ্ছা আছে নিয়ে যাও, দিয়ে আমি নিয়ে এসেছি উচ্ছা। না হলে নিম পাতা ভেঙে এনেছিলাম, নিম পাতা দিয়ে করবো বলে। নিম পাতাও এখন ভালো লাগবে খেতে, এখন এই ফাল্গুন মাস যেহেতু নিম পাতাও খেতে ভালো লাগবে। উচ্ছা যখন আছে উচ্ছা দিয়ে দিচ্ছি। বাবু বলেছিল যে কলকাতাতে শুক্তো নাকি মিষ্টি শুক্তো হয়, তেতো হয় না, আর আমাদের গ্রামের দিকে শুক্তোতে উচ্ছা দেওয়া হয়, সেই জন্য উচ্ছা দিয়ে শুক্তো করলে একটু হালকা তেতো হয়, বা নিম পাতাও দিয়ে করা হয়, হালকা তেতো লাগে। আর উচ্ছের শুক্তোর রঙটা একটু অন্যরকম হয়। উচ্ছেগুলো হয়ে এসছে, বা বেশি ভাজবো না, কেননা তেতো এখন উচ্ছেতে আর তেতো কমে গেছে, এরকম থাকলেই হয়ে যাবে। লাল লাল ধরে গেছে, হয়ে গেছে। এবারে কাঁচকলা আর আলু ভাজবো।
আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি আলু আর কাঁচকলাতে, একটু ভেজে নেবো। কাঁচকলা। তো বাবা মনে হয় চলে এলো মাঠ থেকে, মাঠে সার মারতে গেছিলো, মানে জমিতে মনে হয় আগাছা হয়েছিল, আগাছাগুলো পরিষ্কার করে গেল বাড়িতে। বেলা হয়ে গেছে, রোদ উঠছে একটু। ঘরটা তৈরি হয়ে যেতে মশাটা একটু কম লাগে, এক আখড়া লাগে, না হলে সেরকম লাগে না। আর এই পাশে বাইরের পাশে থাকার উপায় নেই, এত মশার কামড়। বলতে বলতে চতুর্দশী, শিব চতুর্দশী শিবের বার চলে এলো। আর পরশু দিনে মানে কাল বাদে পরশু শিব চতুর্দশী, সবাইকে শিব চতুর্দশীর শুভেচ্ছা থাকলো। আলুগুলা নতুন আলু, একটু ভালো করে ভাজতে হবে, না হলে মানে তরকারিতে কাঁচ খেচে খেঁচ খেচে ভাব থাকবে, সিদ্ধ হবে না। সেই জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা এবারে হয়ে গেছে, নামিয়ে নিই। বড়িগুলো এমনি ভাঙা যাবে নাকি দেখি একবার। প্রচুর শক্ত, এত শক্ত বড়ি মানে বলা যায় না, ভাঙতে পারা যাচ্ছে না, এত শক্ত। এগুলো এত শক্ত হয়ে গেছে। আমার শাশুড়ি মা এত সুন্দর বড়ি দিতেন, আর সেরকম বড়ি টেস্টও করতে পারা যায় না, আর বড়িও সেরকম দিতে পারা যায় না। যাই হোক, এবার আর তো চিরজীবন কেউ বেঁচে থাকবেন না, চলে গেছেন, খারাপ হয়ে গেছে, আর কি করবো, যা হয়েছে।
টমেটোটা কাটা নেই, কড়াইটা প্রচুর গরম হয়ে গেছে, একটু নামিয়ে দিয়েছি। টমেটো কেটে নিলাম, তারপর তরকারিটা বসাবো। ডাঁটাও প্রচুর গরম হয়ে গেছে। তরকারিতে ফোড়নগুলো দিতে হবে, বের করে নিলাম। 5 ফোড়ন, জিরা আর কালো সর্ষে, আদা বাটা, এইসব দিতে হবে ফোড়ন। জিরাটা হয়ে এসছে, 5 ফোড়নটা দিয়ে দিলাম। এবারে সর্ষে দিয়ে দিলাম, আদা বাটাটা দিয়ে দিলাম। আদা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিই। এত মানে তেল ছিটাচ্ছে এত, টমেটোটা দিয়ে দিই। তারপর লঙ্কা দিব, হলুদ গুঁড়া দিব, লবণ একটু দিয়ে দিই, দিলে টমেটোটা মানে তাড়াতাড়ি গলে যাবে। রোদেরও তাপ পরপর বাড়বে। ফাল্গুন মাসের আজকের 11 তারিখ হয়ে গেল। এই উনানের কাছে রান্নাও করা বড় কষ্ট হবে। লঙ্কা দিয়ে দিলাম। এই যে লঙ্কা গুঁড়াটা দিলাম, এটা বাজার থেকে এনে ঘরে পিষানো হয়েছে এই লঙ্কাটা, হলুদটা বাজারে। বড়িটাও দিয়ে দিলাম। এবারে আলু আর কলা যে ভেজে রেখেছি তেলে ও একটু আর একটু নেড়ে দিব, মশলার সঙ্গে একটু হালকা নাড়াচাড়া করে দিব। তারপরে মশলা দিয়ে দিব, মশলা দিব, বাটন দেওয়া মটরশুঁটি একটু দিয়ে দিব অল্প একটু। অনেকক্ষণ নাড়লাম, এবারে জল দিয়ে দিলাম, সর্ষে বাটার জল। শুক্তো তরকারিটার আসল জিনিসটা হচ্ছে সজনে ডাঁটা। ডাঁটাটাও আমার বাড়িতে হয়নি, বাজার থেকে কেনা হয়েছে। আর সর্ষে ছিল না, সর্ষেটা বাবু গিয়ে দোকান থেকে আনলো, দিতে তরকারি রান্না হচ্ছে। একটু জল দিতে হবে, একটু জল দিতে হবে, মানে এবার সবজিগুলো সেদ্ধ হবে না, আর জুসও একটু থাকবে। তরকারিটা মানে ফুটলে বেগুনটা দেবো, বেগুনটা আগে থেকে দিলে, বাড়ির বেগুন নরম বেগুন আগে থেকে দিয়ে দিলে মানে বেগুন সেদ্ধ হবে না ভালো, সেই জন্য। আর আজকে উনুনটাও ভালো জ্বলছে না, মানে এই বৃষ্টির জন্য জ্বালানি সব ভিজে গেছে। কাঁচা লঙ্কা একটা দিয়ে, ডাঁটাগুলো একদম নরম, সজনে ডাঁটাগুলো নরম ডাঁটা। তরকারি ফুট উঠে গেছে, ফুটছে। এবারে বেগুনটা দিয়ে দিব আর উচ্ছেটা দিয়ে দিব, দিয়ে চাপা মেরে দিব, দিলে সেদ্ধ হয়ে যাবে ভালো। আর বেশিক্ষণ লাগবে না, হয়ে যাবে তরকারি। শুক্ত রান্না করতে অনেকে ভয় করে না, শুক্তোতেও দুধ দেওয়া হয়, কিন্তু আমার ঘরে দুধ দেওয়া হলো নেই, আর মানে দেওয়া হয়নি আজকে। শুক্তো এরকম রান্না করতে অনেকে ভয় পান, কিন্তু রান্না সহজ পদ্ধতিতে রান্না হবে, এরকম রান্না করে খাবেন, খেতেও খুব সুস্বাদু হবে আর ভালো লাগবে। তরকারি রান্না হয়ে গেছে, ঝোল একটু রাখতে হবে, কেননা আর আজকে কিছু অন্য বেশি তরকারি করা হয়নি, বড় তরকারি। ঝোলটা মাখিয়ে তো ভাত খেতে হবে। হয়ে গেছে তরকারি, আমি নামিয়ে দেবো। তরকারি হয়ে গেছে, এবারে চলে যা, তাড়াতাড়ি স্নান করে আয়, আর রান্না হয়ে গেছে, খেয়ে নিবি।
আজকে তো নিরামিষ রান্না হয়েছে না কি গো?
হ্যাঁ, আজকে সোমবার, আমার ঘরে নিরামিষ।
আর শুক্তো হয়েছে দেখছি, মোটামুটি শুক্তোটা এই সময়টা ভালো, খাওয়ার উপযোগী। আর তারপর তো নিরামিষ হয়েছে, আর বড়ি ভাজা আলু ভাতে খুব ভালো খাবার।
মাখা
কলকাতা টলকাতা সাইডে শুক্তোটা হয় না দুধ ফুদ দিয়ে শুধু সাদা সাদা মতো। আমাদের গ্রামে কিন্তু অ্যাকচুয়ালি সাদা হয় না, আমাদের উচ্ছা দিয়ে শুক্তো খাওয়া হয়। আর শুক্তো মানে তো উচ্ছা দিতে হবে, সজনে ডাঁটা, উচ্ছা, কাঁচকলা, আলু, বেগুন এগুলো দিয়ে উচ্ছা হয়, মানে শুক্তোটা হয়।
রান্না কেমন হয়েছে গো?
মোটামুটি ভালো।
নিম পাতা এনেছিলাম, নিম পাতা দেইনি। আর তার ইয়ে মানে আমার উচ্ছাটা আমার ইয়ে পলয়ের ঘর থেকে এনেছি, মানে আমার পুত্রের ঘর থেকে।
উচ্ছাটা কোথায় পেলে? আচ্ছা, মটরশুঁটিও শুক্তাতে
ছিল কটা নষ্ট হয়ে যাবে, দিয়ে দিয়েছি, খেয়ে নেওয়া হবে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এরকম রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, এরকম রান্না তুলে ধরবো আপনাদের কাছে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।